উপরে পড়ে। দিনের স্বপ্নগুলো সাধারণত মানুষের উপরে পড়ে না। আপনি রাতের বেলা এই স্বপ্নগুলো দেখলে কি করবেন সেটাও বলে দিচ্ছি। এক নাম্বার হচ্ছে, যদি কেউ সাপ স্বপ্ন দেখে যে সাপ তাকে আক্রমণ করতেছে, অথবা বিষাক্ত কোনো প্রাণী, বিষাক্ত কোনো হিংস্র প্রাণী তাকে আক্রমণ করতেছে, অথবা সাপ তাকে আক্রমণ করতেছে, এই স্বপ্ন যদি সে দেখে তাহলে সম্ভাবনা আছে এই স্বপ্নের অর্থ হচ্ছে কেউ হয়তো তাকে ক্ষতি করতে চাচ্ছে, কেউ হয়তো তাকে আঘাত করতে চাচ্ছে।